বেয়াদব, এর মতন কত বড় জানোয়ার, কত বড় জানোয়ার, বেয়াদব রেঞ্জার আসেনি কাঁথিতে। ভদ্রভাবে হবে না, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট হয়। স্যার ডাং নিয়ে পিটাবো না তখন বুঝবেন।
একজন জনপ্রতিনিধি, তৃণমূল কংগ্রেসের বিধায়ক, রাজ্যের কারামন্ত্রী, তিনি এবার হুমকি দিলেন কর্তব্যরত একজন মহিলা রেঞ্জ অফিসারকে।
আপনার আয়ু সাত আট দিন দশ দিন, আপনি এত বড় ক্ষমতা দেখে মনে হচ্ছে যে রাষ্ট্রপতির ক্ষমতা নিয়ে এসেছে। এই সপ্তাহে কি হয় আপনারটা দেখুন। আপনি আমাকে চিনেন না। পঁচিশ ফুট আমরা নিলাম, এর ভিতরে যদি আপনি আসেন আপনি ফিরে যেতে পারবেন না।
ফের বিতর্কে কারামন্ত্রী অখিল গিরি, এবার আরো বেলাগাম।
বড় অফিসার আমি,
স্যার, আমি ডিউটি করছি বলে তুলে নেবেন?
আপনাকে ডিউটি এখান থেকে না।
এই ছবি রামনগর বিধানসভা এলাকার তাজপুরের। যে মহিলাকে শাসাচ্ছেন অখিল গিরি, তিনি কাঁথি মহকুমা সার্কেলের রেঞ্জ অফিসার মনীষা সাউ। তার দাবি, তাজপুর সমুদ্র তীরবর্তী জায়গায় বন দফতরের জায়গা দখল করে ব্যবসা চালিয়ে যাচ্ছিলেন বেশ কয়েকজন। অভিযোগ, গত দু বছর ধরে বন দফতরের তরফে বারবার নোটিশ দেওয়া হলেও জায়গা ছাড়া তো দূরস্থ, নোটিশের জবাবও দিচ্ছিলেন না তারা। তারা যেখানে বসেছিলেন সেই জায়গা বর্ষার শুরুতে সমুদ্রের জলে প্লাবিত হয়ে যায়। তখন তারা সেখান থেকে পিছিয়ে বন দফতরের গাছপালা কেটে ফের নতুন করে দোকান তৈরির চেষ্টা করছিলেন। সেই কাজে বাধা দেওয়াতেই এই ঘটনা। প্রথমে ফোনে ডিএফওর সঙ্গে বচসা হয় কারামন্ত্রীর।
না ডিএফও সাহেব, আপনি বসতে দিবেন না। আপনি শঙ্করপুরে দোতলা ঘর করেছে, আগে শঙ্করপুরে ফরেস্টের ল্যান্ডের উপরে দোতলা ঘর করেছে, ভাঙুন ওখানে। হ্যাঁ ভাঙুন, আগে ভাঙুন, তারপরে আসবেন এখানে। হ্যাঁ বলে দিন, হ্যাঁ বলে দিন, আমি ঠিক করছি, আমি যেটা বলছি ঠিক বলছি। হ্যাঁ আমি বসাবো, বসিয়ে দিব আজকেই, আমি বসাবোই।
এরপর জবরদখল রুখতে আসা রেঞ্জ অফিসারের কথায় মেজাজ হারান মন্ত্রী মশাই।
ম্যাডাম শুনুন, ম্যাডাম আপনি সবাইকে নিয়ে চলুন, বেশি দিন থাকতে পারবেন না। আপনার আয়ু সাত আট দিন দশ দিন। আমি আপনাকে বলছি যে বিট অফিসার অফিসার আমি জানি ফরেস্টের কি কাজ হয়, কত বড় দুর্নীতি আমরা সব জানি। আমার জানি বিট অফিসারের বিরুদ্ধে কি আছে, আমি জানি পাবলিকের। আমি কিন্তু ফাঁস করে দেবো সব বিধানসভায়। আপনি আমাকে চিনেন না।
স্যার দেখুন, আপনার আপনার সাথে আমার পার্সোনাল কিছু নেই, আপনার সাথেও নেই, ওদের সাথেও পার্সোনাল নেই।
এসডিপিও তুলে ফেলে দিচ্ছেন সমুদ্রে, ওসব কথা বলবেন না আপনি আমাকে।
আমি আমার ডিউটি করছি।
আপনি এখানে থাকবেন না, ওরা থাকবে সারা বছর।
অখিল গিরির এই বক্তব্য প্রকাশ্যে আসতেই সোশ্যাল মিডিয়ায় রাজ্য বিজেপির তরফে লেখা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় কি এই মন্ত্রীকে জেলে ভরার সাহস দেখাবেন? সরকারি আধিকারিককে কাজে বাধা দেওয়ায় তার বিরুদ্ধে পদক্ষেপ করা হবে। একজন মহিলা আধিকারিককে কুকথা বলার শাস্তি হবে মন্ত্রীর বিরুদ্ধে।
যে ভাষায় আজকে রাজ্যের একজন মন্ত্রী কথা বললেন একজন মহিলা অফিসারের সঙ্গে, যেভাবে বললেন যে বাড়ি ফিরতে পারবে না, এরা যদি গুন্ডা হয় রাত্রে বেরোতে পারবে না, তাহলে মুখ্যমন্ত্রীর বিবৃতি, মানুষের সামনে মুখ্যমন্ত্রীর আশ্বাস আজকে কোথায় গিয়ে পৌঁছেছে সেটা দেখা যাচ্ছে।
মুখ্যমন্ত্রী নাকি বলেছেন নম্র হতে হবে। কিরকম নম্র হতে হবে অখিল গিরি দেখিয়েছেন। মুখ্যমন্ত্রী বলেছেন সংবেদনশীল হতে হবে, বিবেকবান হতে হবে। কিরকম বিবেক দেখিয়ে দিচ্ছেন অখিল গিরি।
এটা কোনো অবস্থায় সমর্থনযোগ্য নয়, উল্টে নিন্দনীয়। যদি মাননীয় মন্ত্রীর, কারামন্ত্রীর বন দফতর নিয়ে, বন দফতরের অফিসারদের কাজ নিয়ে কোনো অভিযোগ থাকতো, তাহলে অত্যন্ত সহজ ছিল একটি ফোনে সেটা মাননীয় বনমন্ত্রী বীরবাহা হাঁসদাকে জানানো এবং একটা আলোচনায় যাওয়া বিষয়টা।
কিন্তু হাজারো সমালোচনার পরও নিজের আচরণের মধ্যে কোনো দোষ দেখতে পাচ্ছেন না কারামন্ত্রী।
ফরেস্ট অফিসারের কোনো এ নেই, গভর্নমেন্টের অর্ডার নিয়ে আস। এখানে অনেক ফরেস্টের জায়গার উপর দোতলা ঘর হয়েছে, সেগুলো যা গরিব মানুষের উপর আঘাত করে কি হবে, সেগুলো ভাঙুক।
সূত্রের খবর, এই ঘটনায় কাঁথি মহকুমা সার্কেলের রেঞ্জ অফিসার মনীষা সাউকে ফোন করেন বনমন্ত্রী বীরবাহা হাঁসদা ও তৃণমূলের প্রাক্তন রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। সূত্রের খবর, রেঞ্জ অফিসার মনীষা সাউকে মন্ত্রী বীরবাহা হাঁসদা বলেন, আপনি আপনার কাজ করুন, আমরা প্রয়োজনীয় পদক্ষেপ নেব। পাশাপাশি কুণাল ঘোষ বন আধিকারিককে ফোন করে দুঃখ প্রকাশ করে বলেন, আপনি সসম্মানে কাজ করুন। ঋত্বিক প্রধান, কৃষ্ণেন্দু অধিকারী ও উজ্জ্বল মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.